पड़ो ना नारे भूखे पीठे दी न सारे माता का पड़ो दई ना नारे भुके पीठे दई न सारे बेहाया बेगा ना नारे घोरिया ना बड़ा যোগ নর দুনিয়ায় শান্তি কেন রে দু হে ভাবুক ভেবে দেখো ওই সাল ক শান্তি রে দুনিয়ায় খাটে মমিন নেই কোদেশ মুসলিম চলে কাফের বেছে খাটে মমিন নেই কদেশে মুসলিম চলে কাফের বেছে কথা বাত্র ব্যবহারে বেদইন বুঝা যায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন রে দুনিয়ায় নামাজ রোজার ধর ধরে না সস্ত কথা কেউ বলে না নামাজ রোজার ধর ধরে না সস্ত কথা কেউ বলে না মিথ্যা আর ছগলিগো না করিয়া বেড়া গোজোগো কে নারে তুনে আই সন্তি কে না নারে তুনে আই হে ভাভো কে বেবে দেখো বেশা গজবাই শান্তি কে নাই রে ধনে মাথায় কাপড় দেয় না রে বুকে পিঠে দেয় না মাথা মাথায় কাপড় দেয় না নারে বুকে পিঠে দেয় না সারে বেহায়া বে গান রে বেড়া গব কেন রে দুনিয়ায় শান্তি কেন রে দুনিয়ায় হে ভাবক ভেবেদা গৈশালীরা রিয়ায় শান্তি কেনিয়ায় জালিম অটা চারে কত জমির আয়ের কাটে কত জালিম অত্যাচারে কত জমির আয়ের কাটে কত পরের জমি ছোট করে নিজের টা বাড়া গজব যোগ নর শান্তিকে শান্তি কে নাই রে ধনিয়ায় হে ভাব দেখো বৈশাণ গ যোগ কে নিয়ায় শান্তি কে নাই রে দুনিয়ায় ওপিস গোলে ঘুষে গরম অফিসার দের নেই কোশোরম ওপিস গোলে ঘুষে গরম অফিসার দের নেই কোশোরম পাঠে পায়ে এলে তারা ঘুষের হাত বাড়ায় গজব কেন দুনিয়ায় শান্তি কেন দুনিয়ায় হে ভাবক দেখো দেখাল গ গজব কেন দুনিয়ায় শান্তি কেন দুনিয়ায় লোক যাই কোট কাচারিতে হাকিম বাবুর বিচার পেতে লোক যাই কোট কাচারিতে হাকিম বাবর বিচার পেতে ঘুষি দিলে তোর খুনের গায়ে রেহাই পেয়ে যায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় আলিম ফাজিল মুফতি আনে কোরআন হাদিস সবাই জানে আলিম ফাজিল মুফতি আনে কোরআন হাদিস সবাই জানে এজমাকে আসে আনে ফতোয়ার বেলা সাহেব গজব কে ধর দুনিয়া শান্তি কেন নাই রে দুনিয়া হে